উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ ও আগত অতিথিবৃন্দ, আমি
নোয়াখালী মাইজদী হাসপাতাল এলাকায় শুভ উদ্বোধন হয়ে গেল নোয়াখালী ফিজিওথেরাপি কেয়ার। নোয়াখালীতে আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা প্রযুক্তি ও বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল স্বীকৃত ফিজিওথেরাপি প্র্যাকটিশনারের সমন্বয়ে উন্নত সেবার লক্ষ্যে এই ফিজিওথেরাপি কেয়ার চালু করা হয়। 6 এপ্রিল রবিবার বিকাল 4টায় নোয়াখালী মাইজদী হাসপাতাল রোডস্থ প্রাইম হসপিটালের বিপরীতে দক্ষিণ পাশে আরাফাত হোয়াইট হাউসে স্থানীয় রাজনৈতিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে নোয়াখালী ফিজিওথেরাপি কেয়ারের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলম আলো, জেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক পৌর মেয়র হারুনুর রশিদ আজাদ, বাংলাদেশ ফিজিওথেরাপি অ্যাসোসিয়েশন এর সভাপতি ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমন্ত্রিত অতিথিবৃন্দ তাদের বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের ফিজিওথেরাপি চিকিৎসার ওপর গুরুত্ব আরোপ করে আলোচনা করেন। তারা আশাবাদ ব্যক্ত করে বলেন, নোয়াখালী ফিজিওথেরাপি কেয়ার মানুষকে উন্নত ও আধুনিক চিকিৎসা সেবা প্রদান করবে অল্প খরচে এবং যাতে গরিব অসহায় হতদরিদ্র মানুষও চিকিৎসা সেবা পায়।
আপনাদের সকলের সুস্বাস্থ্য।
এই আজকের এই শুভ উদ্বোধন দীর্ঘদিন থেকে
নোয়াখালী আমাদের
আসবেন। একই সাথে আমরা এখানে নিয়ে
ফিজিওথেরাপি প্র্যাকটিশনার ও চিকিৎসক ডাক্তার ওমর ফারুকের তত্ত্বাবধানে নোয়াখালী ফিজিওথেরাপি কেয়ারে রয়েছে physiotherapy, occupational therapy, speech and language therapy, orthosis and prosthesis সহ বিভিন্ন চিকিৎসা ও সেবা। এছাড়াও এই ফিজিওথেরাপি কেয়ার সেন্টারে রয়েছে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসক। উল্লেখ্য, নোয়াখালী ফিজিওথেরাপি কেয়ারের একটি সমন্বিত রিহ্যাবিলিটেশন চিকিৎসা প্রতিষ্ঠান, যেখানে সেবা প্রত্যাশী খুবই অল্প খরচে উন্নত ও আধুনিক প্রযুক্তির বিভিন্ন চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবেন।
নোয়াখালীতে ফিজিওথেরাপি তথা রিহ্যাবিলিটেশন চিকিৎসা এতদিন নোয়াখালীর মানুষ যে অত্যাধুনিক চিকিৎসা পাওয়া দরকার ছিল, সেই অর্থে প্রতিষ্ঠান পর্যাপ্ত ছিল না। আমরা নোয়াখালীতে একটি অত্যাধুনিক ডিভাইস এবং হচ্ছে graduate physiotherapist, occupation therapist, speech থেরাপিস্টের সমন্বয়ে আমরা এই প্রতিষ্ঠানটি শুরু করছি। আমরা আশা করি বৃহত্তর নোয়াখালীর মানুষের স্ট্রোক, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, শোল্ডার ব্যথা, বেলস পালসি থেকে শুরু করে এই ধরনের মেকানিক্যাল যে পেইন রয়েছে, নিউরোলজিক্যাল পেইন রয়েছে, অর্থোপেডিক্স, মাস্কুলোস্কেলেটাল কন্ডিশন যেগুলো রয়েছে, এই ধরনের চিকিৎসায় একটি যুগান্তকারী আমরা পরিবর্তন নিয়ে আসতে পারবো।